উপমান কর্মধারয় সমাসে কি থাকবো? নাউন প্লাস অ্যাডজেক্টিভ থাকবো। কি থাকবো? নাউন প্লাস অ্যাডজেক্টিভ থাকবো। একটু লক্ষ্য করেন যে এখানে কি আছে? উপমান। মান মানে কি? কোনটার মান আমরা পাই ভাইয়া? কোনটার মান আমরা পাই? অর্থাৎ যে ম্যাথের ফলাফল পাওয়া যায় সে ম্যাথেরই তো আমরা মান পাই, অর্থাৎ প্রমাণ হইলেই তো মান পাওয়া যায়। তার মানে আমরা লিখতে পারি উপমান মানে কি? প্রমাণ। প্রমাণ। আর প্রমাণ মানে কি? সত্য। কোনটা প্রমাণিত হয়? যেটা সত্য ওইটাই তো প্রমাণিত হয়। তার মানে আপনার এখানে কি থাকবো? সত্য ঘটনা থাকবো। কি থাকবো আমাদের? সত্য ঘটনা থাকবো। কি থাকবো ভাইয়া? সত্য ঘটনা থাকবো। তার মানে আমরা এখন দেখেন যে উপমান কর্মধারয় সমাসে কি আমরা বুঝবো যে নাউন প্লাস অ্যাডজেক্টিভ থাকবো। কি থাকবো ভাইয়া? নাউন প্লাস অ্যাডজেক্টিভ থাকবো। তারপরে আপনার এখানে এখানে ঘটনাটা কি থাকবো? সত্য থাকবো। কি থাকবো? সত্য থাকবো। তার মানে আমাদের প্রশ্নের মধ্যে কি এটা বের করার প্রসেস বা প্রক্রিয়া তারা দিয়ে দিয়েছে। তাহলে এখন দেখেন আমরা কিছু উদাহরণ লিখি, যেমন কাজল কালো, তুষার শীতল, তুষার শীতল বা তুষার ধবল, তুষার ধবল, শশ ব্যস্ত, শশ ব্যস্ত। তাহলে এই যে দেখেন কাজল কালো মানে কি? কাজলের ন্যায় কালো, কাজল কাজলের ন্যায় কালো, কাজল কালো। পরে তুষার শীতল মানে তুষারের ন্যায় ন্যায় শীতল, তুষার ধবল, তুষারের ন্যায় ধবল, শশ ব্যস্ত, শশের ন্যায় ব্যস্ত। জি ভাই, একটু লক্ষ্য করি আমরা যে কাজল কালো, কাজল কালো, এখানে কাজল হলো নাউন, কালো হলো অ্যাডজেক্টিভ, ঠিক আছে? তুষার noun adjective, noun adjective, noun adjective. শশ মানে হলো কি? খরগোশ। শশ মানে কি? খরগোশ। ব্যস্ত মানে কি? সে খুবই পরিশ্রমী ব্যক্তি, সে কি করতেছে? দৌড়াদৌড়ি করতেছে। তার মানে আমরা একটু লক্ষ্য করি যে কাজল কালো, আসলে কাজলটা কি কালো হয় কিনা? সবাই বলবে কাজল অবশ্যই কি হয়? কালো হয়। যেহেতু কাজল কালো হয় তার মানে ঘটনা সত্য, যার প্রমাণ আছে, আছে কি না? অবশ্যই আছে। দেখেন তুষার শীতল, তার মানে ভাইয়া তুষার কি? শীতল, শীতল মানে ঠান্ডা, ঠিক আছে কিনা? তার মানে এটাও সত্য। আবার দেখেন তুষার ধবল, ধবল মানে কি? সাদা, তার মানে তুষার সাদা, তার মানে এটারও কি আছে? একটা প্রমাণ আছে, তার মানে এটাও কি সত্য ঘটনা? শশ, শশ মানে খরগোশ, ব্যস্ত, ব্যস্ত মানে কি? দৌড়াদৌড়ি করে, ঠিক আছে কিনা? তার মানে এটাও কি আছে? একটা প্রমাণ আছে, তার মানে এটাও সত্য। তার মানে এই প্রতিটা ঘটনাই কি সত্য। যেহেতু প্রতিটা ঘটনাই সত্য, সেহেতু আমরা বলতে পারি কি কি সমাস? উপমান কর্মধারয় সমাস।